বন্ধুরা, আপনি কি জানেন যে ভোর তিনটে থেকে ভোর চারটের মধ্যে যদি আপনার ঘুম হঠাৎ করে ভেঙে যায় তাহলে এর মানে কি? তবে হ্যাঁ, দিনের এই বিশেষ সময়ে হঠাৎ করে ঘুম ভেঙে যাওয়ার ঘটনা আমাদের মধ্যে খুব কম জনের সাথেই ঘটে থাকে। এই বিশেষ সময়টিতে যখন আপনি জেগে উঠবেন তখন এটা আপনাকে একটা ভিন্ন অভিজ্ঞতা প্রদান করে। আর হ্যাঁ, আপনার সাথেও এরকম ঘটলে তাহলে আপনারও এই ঘটনাটিকে কখনই উপেক্ষা করা উচিত নয়। বন্ধুরা, আমরা হয়তো আপনাকে এই অলৌকিক সময়ের বিষয়ে আগেও কয়েকটি ভিডিওতে বলেছি। আসলে এটি মহাবিশ্বের সাথে আপনার শক্তিকে সংযুক্ত করার এবং আপনার ইচ্ছা পূরণ করার, মহাবিশ্বের সাথে সংযোগ সাধন করার এবং ধ্যান বা আধ্যাত্মিক অভিজ্ঞতার জন্য সবথেকে উপযুক্ত একটি সময়। সাধারণত আমরা সবাই ভোর চারটে থেকে ছয়টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ি এবং আমাদের নিত্য প্রয়োজনীয় কাজগুলিকে করা শুরু করে দিই। কিন্তু আমাদের মধ্যে এমনও কিছু লোক আছেন যারা এই সময়ে মহাবিশ্বকে বোঝার চেষ্টা করেন, মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করার জন্য ধ্যান করেন বা আকর্ষণের নিয়মগুলির ব্যবহার করেন। তাই এমন পরিস্থিতিতে আপনাকে আপনার সমস্ত কর্মের সরাসরি ফলাফল দিতে, আপনাকে বিশেষ কিছু বলতে, আপনার জীবনে একটি বড় পরিবর্তন আনতে এই মহাবিশ্ব আপনাকে ভোর তিনটে থেকে চারটের মধ্যে জাগিয়ে তোলে। হ্যাঁ বন্ধুরা, মহাবিশ্ব এই সময় স্বয়ং আপনার সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করে। এবং আজ আমরা আপনাকে বলবো যে এই বিশেষ সময়ে হঠাৎ ঘুম ভেঙে যাওয়ার অর্থ কী, এই সময়ে মহাবিশ্ব আমাদের কি বলতে চায় এবং এই সময়ে ঘুম ভাঙলে আপনার কি করা উচিত। তাই এই সমস্ত কিছু জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আপনি কি জানেন যে এই পৃথিবীতে বসবাসকারী হাজার হাজার মানুষ দিনরাত তাদের ইচ্ছা, তাদের স্বপ্ন, তাদের অনুভূতি, তাদের কথাকে মহাবিশ্বের কাছে পাঠাতে থাকে। কিন্তু আপনি কি কখনো এটা জানার চেষ্টা করেছেন যে দিনের কোনটি সেই বিশেষ সময় বা সেই মুহূর্ত যখন মানুষের ইচ্ছার ভাইব্রেশনের পরিমাণ মহাবিশ্বের কাছে সবথেকে কম হয়ে থাকে? তাহলে বন্ধুরা, এই বিশেষ সময়টি হল ভোর তিনটে থেকে ভোর চারটের মধ্যে। এটাই সেই সময় যখন সেই মহাবিশ্বের কাছে, আমাদের সৃষ্টিকর্তার কাছে মানুষের চিন্তার ভিড়, তাদের ইচ্ছার ভাইব্রেশন সবথেকে কম হয়ে থাকে। এবং আপনার ঘুম যদি হঠাৎ করে ভোর তিনটা থেকে চারটের মধ্যে ভেঙে যায়, তবে তা আপনার জন্য একটি অলৌকিক ঘটনার থেকে কম হবে না। কারণ এই সময়টি কেবল সেই বিশেষ ব্যক্তিদের জন্যই যাদের মহাবিশ্ব নিজেই বেছে নেয়।
এটি এমন একটি সময় যখন আপনার পুরো শহর শান্তিতে ঘুমায়, চারিদিকে শান্তি বিরাজ করছে, পুরো বায়ুমণ্ডলে একটি স্তব্ধতা থাকে। এবং এই সময় মহাবিশ্ব তার সেই সব কাজে ব্যস্ত হয়ে পড়ে যা তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে থাকে। এবং আপনি নিজেই ভেবে দেখুন যে আপনি যদি এই বিশেষ সময়ে আপনার ইচ্ছাগুলিকে মহাবিশ্বের কাছে পৌঁছে দেন, তবে এটি আপনার কথা শীঘ্রই শুনবে না সেই সময়ে যখন বিশ্বের অর্ধেকেরও বেশি জনসংখ্যা মহাবিশ্বকে তাদের ইচ্ছা সম্পর্কে বলছে। হ্যাঁ বন্ধুরা, ভোর তিনটে থেকে চারটার মধ্যে যদি আপনি মহাবিশ্বের কাছে আপনার ইচ্ছা প্রকাশ করেন, তাহলে মহাবিশ্ব সেই ইচ্ছাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনা করে এবং আপনাকে খুব শীঘ্রই তার ফলাফলও প্রদান করে। এই সময়ে আপনার এবং মহাবিশ্বের ভাইব্রেশনের মধ্যে কোনো ধরনের বাধা থাকে না। এই সময় আপনার শক্তি খুব সহজেই মহাবিশ্বের সাথে সরাসরি সংযোগ করতে পারে, কারণ এই সময়ে অন্যান্য মানুষের ইচ্ছার ভাইব্রেশনগুলি তার সর্বনিম্ন পর্যায়ে থাকে, তাই আপনার ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা সেই সময় সবচেয়ে বেশি হয়। এখন দ্বিতীয় বিষয়টি হল, আপনি যখন এই সময়ে অর্থাৎ ভোর তিনটে বা চারটের মধ্যে ঘুম থেকে উঠে পড়বেন, তখন আপনি এটাই ভাববেন যে আরে, আমি হঠাৎ কেন এই সময় জেগে উঠলাম, আমি কিভাবে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, এখন আমি কি করব, এত রাতে আমার কোনো কাজ নেই, তাহলে জেগেই বা কি লাভ, ইত্যাদি ইত্যাদি। তাই এখন এখানে আপনাকে আরেকটি বিষয়কে বুঝতে হবে। বন্ধুরা, এটা অবশ্যই মনে রাখবেন যে এই মহাবিশ্বে কোনো উদ্দেশ্য ছাড়া কোনো কিছুই ঘটে না। যা কিছুই ঘটছে তা সব কিছুই আগে থেকেই নির্ধারিত এবং প্রতিটি ঘটনার পেছনে একটি গভীর উদ্দেশ্য আছে। দেখুন, যদি দিনের কোনো নির্দিষ্ট সময়ে আপনার ঘুম নিয়মিতভাবে ভাঙে, তাহলে এটা নিয়ে খুব বেশি চিন্তা করার দরকার নেই। তবে হ্যাঁ, কোনো কারণ ছাড়াই যদি হঠাৎ করে ঘুম ভাঙার সময়ের কোনো পরিবর্তন হয়ে যায়, তাহলে সেটাকে বোঝার প্রয়োজনীয়তা অবশ্যই আছে। আসুন এই বিষয়টাকে আরও গভীরে বোঝার চেষ্টা করি। ধরুন আপনার ঘুম প্রতিদিন ভোর চারটা বা ভোর পাঁচটায় ভাঙে, কিন্তু হঠাৎ আপনার ঘুম থেকে ওঠার সময়ে যদি পরিবর্তন আসা শুরু হয়েছে এবং আপনি ভোর তিনটায় ঘুম থেকে উঠতে শুরু করে দিয়েছেন, যদি এমনটা হয় তবে আপনার অবশ্যই বোঝা উচিত যে এমন কিছু আছে যা মহাবিশ্ব আপনাকে বলতে চায়, আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়। এবং এই সময়ে আপনি যদি জেগে ওঠা বন্ধ করে দেন, যদি ঘুম থেকে উঠতে আপনার দেরি হয়, তবে আপনাকে কিন্তু সতর্ক হতে হবে। বন্ধুরা, এই মহাবিশ্বের সমস্ত জিনিস, সমস্ত নিয়ম, আমাদের জীবনে যত ঘটনাই ঘটুক না কেন, সবই একে অপরের সাথে যুক্ত আছে।
হ্যাঁ, কোনো কিছুই কিন্তু আকস্মিকভাবে ঘটে না, সব কিছুর পিছনে একটি কারণ থাকে। আর এই সময়ে ঘুম থেকে ওঠার পিছনেও একটি বড় কারণ থাকে, যা আমরা খুব কম মানুষই জানতে পারি। আপনারা সকলেই এটা নিশ্চয় জানেন যে এই সময়টি আপনার আকাঙ্ক্ষা প্রকাশের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। এই বিশেষ সময়ে আপনি আপনার যে চিন্তার উপর, যে ইচ্ছার উপর সম্পূর্ণরূপে বিশ্বাস করা শুরু করবেন, সেটা আপনার জীবনে খুব দ্রুত সত্য হিসাবে রূপ নিতে শুরু করে। তাই এই বিশেষ সময়ে আপনার লক্ষ্য সম্পর্কে চিন্তা করুন, আপনার ইচ্ছার সম্পর্কে চিন্তা করুন, দেখবেন আপনি তা অর্জন করার শক্তি পাবেন। দিনের এই বিশেষ সময়ে কোনো অবাঞ্ছিত আওয়াজ, শব্দ বা কম্পন আপনার চিন্তার, আপনার ইচ্ছার ফ্রিকোয়েন্সিকে বাধা দেবে না। আসলে এই সময়ে আপনার চিন্তার ফ্রিকোয়েন্সি তার চরম পর্যায়ে থাকে, কারণ মহাবিশ্ব নিজেই আপনাকে বেছে নিয়েছে। তাই এই সময় আপনি মহাবিশ্বকে আদেশ দিতে পারেন, আপনার ইচ্ছাগুলির জন্য প্রার্থনা করতে পারেন, আপনি যা চান তা চাইতে পারেন। বিশ্বাস করুন বন্ধুরা, আপনার ইচ্ছার ফলাফল আপনি সবার প্রথমে এবং খুবই দ্রুত পাবেন। আপনার সমস্ত ইচ্ছাগুলি একশো শতাংশ পূরণ হবে। আর আপনার এদিকেও মনোযোগ দেওয়া উচিত যে আসলে ভোর তিনটে থেকে চারটের পর্যন্ত সময়টা এমন একটা সময় যখন কেউ চাইলেও তার ঘুমের উপর নিয়ন্ত্রণ করতে পারে না। যদিও কেউ এই সময় জেগে থাকারও চেষ্টা করেন, তবে তাকে পাঁচ মিনিটের জন্য হলেও ঘুমাতে হবে, তার চোখ নিদ্রার ঘোরে বন্ধ হয়ে আসবেই। এবং এমন বিপরীত পরিস্থিতিতেও আপনি যদি ভোর তিনটে থেকে ভোর চারটের মধ্যে নিজে থেকেই জেগে ওঠেন, তবে আপনার নিজেকে ভাগ্যবান মনে করা উচিত, কারণ এই মহাবিশ্ব স্বয়ং আপনাকে জাগিয়েছেন, সৃষ্টিকর্তা এর জন্য নির্দিষ্টভাবে আপনাকেই বেছে নিয়েছেন। তাই এই সময় আপনি আপনার ইচ্ছার কথা বলুন, তার সাথে সংযোগ করার চেষ্টা করুন, আপনার সমস্ত হৃদয় দিয়ে তার সাথে আপনার জীবনে অলৌকিকতা আনতে এই সময়টিকে ভালোভাবে ব্যবহার করুন। এবং সেই কারণেই এই সময়টিকে আজ ম্যানিফেস্টেশন এবং ধ্যানের জন্য সেরা সময় হিসাবে বিবেচনা করা হয়। এবার আমি আপনাকে যা বলতে যাচ্ছি তা আপনাদের অনেকেই বুঝবেন এবং মন থেকে হয়তো মেনেও নেবেন, কিন্তু তাদের মধ্যে কিছু লোক এটাও বলবেন যে এটা তো অবিশ্বাস্য, এসবের উপর বিশ্বাস করা যায় না। কিন্তু তারা এই সমস্ত জিনিসের অর্থ একমাত্র তখনই বুঝবেন যখন তারা নিজেরা এই নীতিগুলিকে মেনে নেবেন এবং তাদের জীবনে প্রয়োগ করে দেখবেন।
আপনি যদি হঠাৎ করেই ভোর তিনটা থেকে চারটার মধ্যে ঘুম থেকে উঠে পড়েন, তাহলে এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা আপনার জন্য মহাবিশ্বের সবচেয়ে বড় আশীর্বাদ। কারণ এই হাজার হাজার কোটি মানুষের মধ্যে কেবল আপনাকেই বেছে নেওয়া হয়েছে যারা মহাবিশ্বের কাছে তাদের ইচ্ছা, তাদের ভাইব্রেশন পাঠিয়েছেন। কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যাটি হল যে মানুষ এই সময় ঘুম থেকে উঠলেও তারা ফোন তুলে সময় দেখে এটা বলা শুরু করেন যে এখনও অনেক সময় বাকি আছে, এখন তো সকালও হয়নি। তাই তারপর তারা আবার জোর করে ঘুমাতে চলে যান। তাহলে এটা ঠিক এরকমই যে মহাবিশ্ব স্বয়ং আপনাকে ডাক দিচ্ছে এবং বলছে যে আমি কেবল তোমার জন্যই এসেছি, তুমি যা পেতে চাও তা প্রকাশ করো। বলো তোমার ইচ্ছা কি, তুমি যা বলবে তাই পাবে, সব পাবে, প্রত্যাশার চেয়েও বেশি পাবে, তুমিই পারবে বিশ্বের সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি হয়ে উঠতে। কিন্তু আপনি মহাবিশ্বের এই সমস্ত কথাকে উপেক্ষা করে আপনার মোবাইলে সময় দেখে পুনরায় ঘুমাতে চলে যান। বন্ধুরা, যদি এই বিশেষ সময়ে মহাবিশ্ব আপনাকে জাগিয়ে একটি সংকেত দিচ্ছে, তাহলে আপনাকে পূর্ণ আত্মবিশ্বাসের সাথে মহাবিশ্বের সাথে সংযোগ করতে হবে, তার সাথে কথা বলতে হবে। এই সময় মহাবিশ্বকে আপনার ইচ্ছার কথা বলুন, আপনি যা চান তা বলুন। আপনার অলসতাকে নিয়ন্ত্রণ করুন এবং মহাবিশ্ব আপনাকে কি বলতে চান তা বোঝার চেষ্টা করুন। এটি বোঝার প্রথম বিষয়টি হল যে মহাবিশ্ব নিজেই আপনাকে একটি সংকেত দিয়েছেন। তবে আপনি কিন্তু এখনও জানেন না যে কেন এই সময়েই আপনার প্রতিনিয়ত ঘুম ভেঙে যাচ্ছে, কেন আপনি জেগে যাচ্ছেন। তবে বন্ধুরা, এই গোপন রহস্যের উত্তর মহাবিশ্ব নিজেই দেয়। কিন্তু বন্ধুরা, এই রহস্যকে উন্মোচন করতে আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে এবং এমন পরিস্থিতিতে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনার পাকে মাটিতে রাখুন। আপনি মাটিতে পা রাখার সাথে সাথে আপনার চারপাশে যে সমস্ত শক্তিগুলি উপস্থিত আছে তারা আপনাকে স্পর্শ করবে। দেখবেন সেই সময় আপনি একটি সংবেদন অনুভব করছেন। আপনার পা মাটিতে স্পর্শ করার সাথে সাথে আপনি সেই ভাইব্রেশন জোনে চলে আসবেন, যেখানে মহাবিশ্ব আপনার সাথে নিজে থেকেই সংযুক্ত হবে। এই প্রথম অবস্থাটি শুধুমাত্র আপনার কাছে শারীরিকভাবেই আসবে না, যাতে আপনি আবার ঘুমিয়ে না পড়েন, বরং এটি আপনার শক্তিকেও গ্রাউন্ড করবে। এরপর আপনি সুখাসনে মেঝেতে বসে পড়ুন। এই অবস্থায় আসার সাথে সাথে আপনার হাত দুটিকে পায়ের দুই হাঁটুর উপর আলগাভাবে রাখুন।
যখনই আপনি এই অবস্থায় আসবেন, আপনি দেখতে পাবেন যে আপনার মেরুদণ্ড সম্পূর্ণ সোজা হয়ে গেছে। এমন অবস্থায় মাটির মধ্য দিয়ে প্রবাহিত হতে থাকা শক্তি আপনার মূলাধার চক্রকে স্পর্শ করে আপনার সহস্রার চক্রে পৌঁছায় এবং তারপর এটি আপনাকে মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপনের জন্য প্রস্তুত করে। সুখাসনে বসে আপনার উভয় হাতের তালুকে মহাবিশ্বের দিকে খোলা রেখে এবং এগুলিকে আপনার হাঁটুর উপর স্থাপন করুন। আসলে এই অবস্থাকে রিসিভিং মোড বলা হয়। অর্থাৎ এই মহাবিশ্ব থেকে তার বার্তাকে গ্রহণ করার জন্য, এই প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করার জন্য, তার শক্তি অনুভব করার জন্য এই অবস্থানটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এখন আপনি মহাবিশ্বের সাথে কথা বলার জন্য একেবারেই প্রস্তুত আছেন। এখন আপনি খুব ধীরে ধীরে দুই থেকে তিনটি গভীর শ্বাস নিন এবং কিছুক্ষণ ধরে রেখে ধীরে ধীরে তাদের ত্যাগ করুন। নিশ্চিত করুন যে আপনার মন সম্পূর্ণ শান্ত আছে এবং আপনার মন পুরোপুরি শান্ত হওয়ার সাথে সাথে আপনি আপনার সহস্রার চক্রের উপর অর্থাৎ শীর্ষবিন্দুতে আপনার মনোযোগকে কেন্দ্রিত করুন। তারপরে পুনরায় দুই থেকে তিনটি গভীর শ্বাস নিন এবং তাদের ধীরে ধীরে ত্যাগ করুন। এবার যখন আপনার মন সম্পূর্ণ শান্ত হয়ে যাবে, তখন আপনার ইচ্ছাগুলিকে অনুভব করুন এবং এমনভাবে বলুন যেন আপনি মহাবিশ্বের সাথেই কথা বলছেন। কথা বলার সময় আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে ইচ্ছাই আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটাকেই মহাবিশ্বের কাছে পূর্ণ কম্পনের সাথে আপনার বলা উচিত। আপনার সমস্ত অনুভূতিকে সেই ইচ্ছার সাথে সংযুক্ত করুন এবং তাদের মন থেকে কল্পনা করুন। হ্যাঁ, এটা করা খুবই জরুরি। এখন যখন আপনার সমস্ত কথা শেষ হয়ে যাবে, তখন আপনার মধ্যে এক প্রকার শান্তির অনুভূতি সৃষ্টি হবে। এবার মহাবিশ্বকে ধন্যবাদ জানান, কারণ তিনি আপনাকে স্বয়ং বেছে নিয়েছেন, তিনি আপনাকে আপনার মতামত প্রকাশ করার সুযোগ দিয়েছেন। এসব কিছু সম্পূর্ণ হলে আপনাকে কিছুক্ষণ বসে থাকতে হবে এবং আপনার সহস্রার চক্রের দিকে আপনার মনোযোগকে নিবদ্ধ রাখতে হবে। ঠিক এমন পরিস্থিতিতে যদি আপনার সেই ইচ্ছা সম্পর্কিত কোনো চিন্তা আপনার মনে হঠাৎ চলে আসে, তাহলে সেটিকে আপনি অবশ্যই মনে রাখবেন এবং ধ্যান থেকে ওঠার সাথে সাথে সেটিকে আপনার নোটবুকে লিখে রাখুন। আপনাকে এই মহাবিশ্বের উপর, আপনার স্রষ্টার উপর বিশ্বাস রাখতে হবে যে কোনো না কোনো দিন, কোনো না কোনো আকারে তিনি আপনাকে অবশ্যই সাহায্য করবেন।
তবে তার উপর বিশ্বাস করুন এবং এর লক্ষণগুলিকে গভীরভাবে বোঝার চেষ্টা করুন। মহাবিশ্ব আপনাকে কোনো না কোনো উপায়ে একটি বার্তা দেয় এবং এই ঘটনাটি যদি আপনার সাথে আবার ঘটে, তবে আপনাকে বুঝতে হবে যে এই সময়ে আপনি আপনার ইচ্ছা সম্পর্কিত কোনো প্রশ্নের উত্তর পেতে চলেছেন। এই সময় আপনাকে এর লক্ষণগুলি বোঝার জন্য প্রস্তুত হতে হবে এবং আপনি যদি এটি জানতে চান যে মহাবিশ্বের এই বার্তাগুলি আমাদের কি ইঙ্গিত দেয়, তাহলে আপনি নিচে কমেন্ট করে আমাদের বলুন। আর আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ যে দয়া করে আমাদের নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সেই চ্যানেলকেও এই চ্যানেলের মতোই আপনাদের সমান ভালোবাসা দিন। নিচে কমেন্ট বক্সে লিঙ্ক দেয়া রইল। বন্ধুরা, আপনি কি আপনার জীবনে কখনো এই মহাবিশ্বের শক্তিকে নিজে থেকে অনুভব করেছেন? মহাবিশ্ব কি আপনার কোনো ইচ্ছা পূরণ করেছে? নিচের কমেন্টে আমাদের জানান। খুশি থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।